মা ছেলের ডং দেখে কার কার বেশি হিংসা লাগতাছে বলেন তো? আরে দাঁড়ান দাঁড়ান, আপনাদের কি আমার ভিডিও ভাল লাগে না? ভিডিও উপরের দিকে কেন টান দেন? আমার ভিডিও কি দেখতে ভাল লাগে না? প্লিজ ভিডিওটা দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। একটা পুডিং বানালাম, দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলবেন। খেতেও অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতে আরও মজা। আসলে আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন কি আমার ছেলের জন্মদিনের একটা কেক বানালাম আমার বোনে। এখানে হালিম রান্না করলো চিকেন দিয়ে, আর এখানে রোল বানালো, মিষ্টি, ঝাল লাড়ু। কে কে এই লাড়ুগুলো পছন্দ করেন বলেন তো? নোয়াখালী অঞ্চলে কিন্তু সবাই পছন্দ করে এরকম লাড়ু, নারকেল দিয়ে সবগুলো দিয়ে এরকম নাড়ু, ঝাল লাড়ু বলে আমাদের দেশে নোয়াখালীতে। সবজি পিঠাও বানালো। আর এই যে দেখেন কত সুন্দর করে কেকটা বানালো আমার খালাতো বোন। আমার খালাতো বোনের কিন্তু একটা পেজ আছে ফেসবুকে, ওই পেজে কিন্তু বানায়। এই কেকটা কিন্তু অনেক দারুণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। ওর হাতের কেক আসলে অনেক মজা। রেলগাড়ি কেক বানালো আমার ছেলের জন্য, যেহেতু আমার ছেলের জন্মদিন সামনে, তাই আমরা চলে আসবো নোয়াখালী থেকে, তাই একটা বানিয়ে বললো ভাগিনাকে উপহার দিব। এই যে দেখেন কেকটা কত সুন্দর বানিয়েছে। যাদের যাদের এরকম কেক প্রয়োজন বা পছন্দ করেন আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন, তাহলে এরকম কেক বানাবে। যারা নোয়াখালী মাইজদীতে আছেন তাদের কিন্তু অর্ডার দিলে পাবেন, আর অন্য অঞ্চলে ঢাকা চিটাগং এরকম দিলে পাবেন না, কারণ আমার খালাতো বোন নোয়াখালীতে থাকে। দেখেন কত সুন্দর লাগতাছে। আমার ছেলে তো দেখে মোয়া খুশি। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, যাতে আমার ছেলের আগামী দিনগুলো যেন অনেক সুন্দর যায়, যাকে মানুষের মতো মানুষ হতে পারে, এটাই, আর কিছু না। আর আমি অনেক দিন ধরে ভিডিও দিই নাই, কারণ আমি খুবই অসুস্থ। আমরা এখন কিছু ছবি তুলে নিচ্ছি আর কেকটাও কেটে নিলাম। এই যে ওর বোনেরা ভাইরা সবাই মিলে কেক কাটবো এখন, কাটতাছি দেখ। কম্বলের উপরে শোয় ওরা জমিদার। পাশে আমার ছেলে ঘুমিয়ে আছে, দেখতে পারতেছেন। আমার ছেলেও বিড়াল একসাথে ঘুমিয়ে আছে, দেখেন। আর ওই সাইডে দেখাচ্ছি আর যে বিড়াল আর একটা ঘুমায়। ওদের তিনটা বিড়াল, এটা হচ্ছে টুনটুনি, আর যেটা আমার ছেলের সাথে ঘুমিয়ে আছে ওইটা হচ্ছে লালু। আর এই যে আরেকটা এখানে দোলনায়, বারান্দায় দোলনায় উনি শুয়ে আছে, দেখতে পাচ্ছেন, ওনার নাম কালু। বিড়ালগুলো আসলে অনেক ভালো, ভদ্রও আছে, দেখতে অনেক কিউট বিড়ালগুলা।
দেখতে পাচ্ছেন কিছুই বলে না, চুপচাপ বসে আছে রোদ পেয়ে। আর এই সাইডে অনেক সুন্দর ফুল গাছ লাগাইছে আমার খালাতো বোন। আর এটা বিড়ালের খাবার দেওয়ানোর জন্য এটা কিনে আনছে 2000 টাকা দিয়ে। আর গাছগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু বাইরে ছাদ। আর যে আমি এখানে আতাফলের বিচি রোদ দিছিলাম, ভাগ্যিস সেটি মনে নেই, আনতে ভুলে গেছি। আতাফলের বিচিগুলো রেখে আসছি। আর এই দেখেন রাস্তার পাশেই বিল্ডিংটা, ওরা কিন্তু মাইজ দিতে ভাড়া থাকে হাউজিংয়ে, ডাক্তার পিয়ুষ ডাক্তারের বাসায় ভাড়া থাকে ওরা। আর দেখেন কত সুন্দর করে ওয়ালমেট বানালো ওরা। প্লিজ আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখেন আমার ছেলে ওর খালামণিকে কোলে নিচ্ছে, এটা হচ্ছে আমার খালাতো বোন, কোলে নিচ্ছে, দেখতে পারতেছেন। ও কিন্তু কোলে নিতে পারে না, ওরা 6 দিনের বড় ছোট, ওরা দুইজন জমক হয়েছে, আমার একটা খালাতো বোন আর একটা খালাতো ভাই। আলবির বড় 6 দিন, 11 দিনের বড় ওরা। দেখেন কোলে নিচ্ছে, ও তো ভয় পাচ্ছে, কোলে উঠছে না। আমার ছেলে তো দেখেন কি জোড়াঝুড়ি, ও কেঁদে দিচ্ছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। ও দেখেন ওর নানুর কোলে যাচ্ছে।